আজকের গল্প সরজিৎ ঘোষের লেখা কনে দেখা আলো। আমি রাজশ্রী, বাবার একমাত্র মেয়ে আমি। বাবার কাছে প্রতিটি মেয়েই যেন রাজকন্যার মতো। ছোট থেকেই আমি খুব আদরে মানুষ। তখন কলেজে পড়ছি, প্রথম বর্ষ, ফিলোসফি অনার্স। লোকে আমাকে সুন্দরীই বলে। নিজের সৌন্দর্য নিয়ে আমার মাথা ব্যথাও নেই। তবে আমার মা আমাকে নিয়ে অহংকার করত। মেয়ে সুন্দরী হলে মায়েদের এরকম একটু আধটু অহংকার থাকেই। মাকে তো অনেকেই বলতো, তোমার মেয়ে এমনিতেই সুন্দরী, বিয়ে দিতে অসুবিধা হবে না, যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে। এ নিয়ে অবশ্য মায়ের সাথে আমার মতবিরোধ চলত। আমি মাকে বলতাম, সৌন্দর্যটা বড় কথা নয় মা, ভালোভাবে মানুষ হতে পারলে তবেই আমার আনন্দ। মুখ বাঁকিয়ে মা বলতো, উচ্চ মাধ্যমিক পাশ হয়ে গেছে, আবার কি? ভালো ঘরে বিয়ে দিতে পারলে তবেই আমাদের শান্তি। আমার বিয়ে দিয়ে দিলে তোমাদের দেখবে কে বলো তো? চাকরি করব, তোমাদের শখ পূরণ করব, তোমাদের পাশে না থাকলে চলবে? ওসব নিয়ে তোকে ভাবতে হবে না। বাবা মায়েদের কাছে মেয়ের বিয়ে দেওয়াটাই যেন মূল লক্ষ্য। বাবা মা না চাইলেও এমন কিছু পরিস্থিতি আসে, তখন মেয়ের বিয়েটা দিতে পারলেই বাবা মায়েরা যেন বেঁচে যান। আমার মা মেয়ের বিয়ে দেওয়াটাকেই সুরক্ষিত ভবিষ্যৎ বলে মনে করত। ইলেভেনে পড়ার সময় থেকেই পাত্রপক্ষ বিয়ের সম্বন্ধ নিয়ে আসছিল। আমি কোনো মতেই রাজি হতাম না। আমার বাবাকে অনেকেই বলেছে, মেয়ের বিয়ে দেবে, ভালো ছেলে আছে। আমি বলে দিয়েছিলাম, আগে উচ্চ মাধ্যমিক পাশ করি, তারপর। সত্যি কথা বলতে দোষটা ঠিক বাবা মায়েদের নয়। আমার বাবা মা যখন দেখত আশেপাশের সমস্ত মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে, অথচ নিজের মেয়ের বিয়ে হচ্ছে না, তখন এটাই হয়ে উঠেছিল তাদের উদ্বেগের কারণ। শহর তো নয়, আমরা যেহেতু গ্রামে থাকতাম, একটু বেশিই সম্বন্ধ আসছিল কদিন ধরেই। আমি রাজি হচ্ছিলাম না দেখে তো আমার মা বলেই দিল, গরিব ঘরের মেয়েদের এত পড়াশোনা করলে হয় না, তোর বাবার মনের অবস্থাটা চিন্তা করেছিস? পাশের বাড়ি পূর্ণিমাকে দেখ, তোর থেকে ছোট, অথচ ওর বিয়ে হয়ে গেল, কত বড়লোক ঘরে বিয়ে হয়েছে। যখন আসে চার চাকা নিয়ে আসে, বাবা মায়ের গর্ব, বুঝলি? মায়ের এমন কথা শুনে ভালো লাগেনি সেদিন। মেয়েকে কারো ঘাড়ে চাপিয়ে দিলেই যে মহৎ কাজ হয় না, এটা আমার মাকে বোঝালেও মা বুঝত না।
মা বাবারা তাদের পুত্র সন্তানের ওপর ভরসা করতে পারে, কিন্তু কন্যা সন্তান হলে নৈব নৈব চ, বিয়ে দেওয়াটাকেই ভরসা বলে মনে করে নেয়। কিন্তু আমি নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই। বাবাকে বললাম সে কথা। বাবা কিছুটা বোঝে। বাবা বলেছিল, তুই যখন পড়াশোনা করতে চাইছিস তখন পড়াশোনাটাই ভালো করে কর, বিয়ের কথা এখন আর ভাবব না। বাবার এমন কথাতে মা রাজি ছিল না। মায়ের যুক্তি, ভালো ছেলে পেয়ে গেলে বিয়ে দেওয়াটাই ঠিকঠাক। তবে বাবা মা বিয়ে দিতে না চাইলেও কখনো কখনো পরিস্থিতি সব কিছু বদলে দেয়। একদিন সকালে তখনও ঘুম থেকে উঠিনি আমি। আমাদের পাড়াতেই থাকে সনাতন কাকু। সাত সকালে আমাদের বাড়িতে এসে হাজির। আমি ঘরে শুয়ে আছি তখন, শুনতে পাচ্ছিলাম কথাগুলো। সনাতন কাকুকে বলতে শুনেছিলাম, রমেশ দা ওরকম ছেলে পাবে না, খুব ভালো পোস্টে চাকরি করে, 50,000 টাকার ওপর মাইনে পায়, নিজের গাড়ি, একটিমাত্র ছেলে, শহরের বুকে নিজস্ব বাড়ি, বাবা পেনশন পায়, তুমি চোখ কান বুজিয়ে দিয়ে দাও। বাবা শুনে বলল, মেয়েটা তো পড়াশোনা করছে এখন, তাই ভাবছি। আরে তুমি কি সব বলছো, এমন ছেলে আর পাবে তো? হাতের লক্ষ্মী পায়ে করে ঠেলছ। আমার মতো গরিব মানুষ পাল্লা দিতে পারবে না ওদের সাথে। না না, সনাতন এখন বিয়ে দেব না, তাছাড়া আমার টাকা পয়সাও রেডি নেই। টাকা পয়সা কে তোমার থেকে চেয়েছে? কানাকড়িটি পর্যন্ত নেবে না। সেদিন কলেজ থেকে ফেরার পথে তোমার মেয়েকে দেখেছিল, পছন্দ হয়েছে বলেই তো বলছি। তাছাড়া ওরা আমার আত্মীয়, চেনা জানার মধ্যে বিয়ে না দিয়ে অন্য কারোর সাথে বিয়ে দেবে? ভেবে দেখছি। ভাবার কিছু নেই, তাহলে ওদের আজই আসতে বলে দিই, আজই ফাইনাল হয়ে যাবে, ওরাও ফেলে রাখবে না। পছন্দ যখন আছেই, সামনের মাসেই ভালো দিন দেখে কাজ করে নেবে। সনাতন দা, তুমি বরং আসতেই বলে দাও, তোমার দাদার কথা ছাড়ো তো, মেয়ের তো বিয়ে দিতেই হবে। শুনতে পাচ্ছি আমার মা এমন কথাই বলে দিল। সনাতন কাকু চলে যেতেই বাবা বলল, মেয়েকে একবার জিজ্ঞেস করলে না? ওরও তো একটা মতামত আছেই। ও বাচ্চা মেয়ে, ভালো মন্দ কী বোঝে বলো তো? এই বাজারে ভালো ছেলে পাবে, আমাদের তো সামর্থ্য নেই যে ভালো ছেলে দেখে টাকা পয়সা খরচ করে বিয়ে দেব।
তাছাড়া বিয়ের ফুল ফুটে গেছে, তা না হলে এভাবে এত সম্বন্ধ আসবে কেন? তুমি এক কাজ করো, ভালো দোকান থেকে মিষ্টি টিষ্টি নিয়ে রাখো, একটু আপ্যায়ন তো করতেই হবে। এসব কথা শুনে আমার দু চোখে তখন জল। সকাল সকাল মনটা খারাপ হয়ে গেল। আমি চাইলেও সম্ভব নয়, মেনে নিতে পারছিলাম না। আরও কিছুক্ষণ বিছানায় পড়ে রইলাম। বিছানা ছেড়ে যখন বাইরে এলাম, আমাকে দেখেই মা বলতে শুরু করলো, আজ তোকে দেখতে আসবে, শুনেছি ভালো ছেলে, পূর্ণিমার থেকেও অনেক বড় ঘর, দেখতে আসবে বলাটা ভুল, তোকে দেখে পছন্দ হয়েছে বলেই আসবে ওরা। কথাবার্তা একটা ফাইনাল হয়ে যাবে আজই। ভালো লাগছিল না এসব কথা শুনতে। বাবাকেও দেখলাম অতিথি আপ্যায়নের জন্য মিষ্টি টিষ্টি নিয়ে এসেছে। বাবাও আমার কথা রাখল না। ভীষণ অভিমান হলো বাবার ওপর। বাবা নিরুপায় হয়তো, তাই মনের দৃঢ়তা দেখাতে পারিনি। নিজে হেরে যাচ্ছি মনে হচ্ছিল। বাবার টাকা না থাকলে মেয়েরা হেরেই যায় হয়তো। বুঝলাম সুন্দরী হওয়াটাই বড় অপরাধের, তার মধ্যে কোনো গৌরব নেই। আজ যদি দেখতে খারাপ হতাম তাহলে কি এইরকম বিয়ের সম্বন্ধ আসতো? না, আসতো না। যদিও যন্ত্রণাটা তখন অন্য জায়গায় গিয়ে বিঁধত। কি বিচিত্র মেয়েদের জীবন। বিকেল গড়িয়েছে তখন, পাত্রপক্ষ চলে এসেছে। মা সুন্দর করে চুলটা বেঁধে দিয়েছিল। কমলা রঙের একটা তাঁতের শাড়ি আর কপালে একটা ছোট্ট লাল টিপ। আমাকে দেখে বাবার চোখটা তখন ছলছল করছিল। বাবাকে দেখে কষ্টটা আরও বেড়ে গেল আমার। আয়নায় নিজেকে দেখলাম, চিনতে পারছিলাম না নিজেকে। এত বড় হয়ে গেছি আমি। ঠিকই তো, আমি বাবার আদুরে মেয়ে নই আজ। আমি আজ বিবাহযোগ্যা কন্যা। বাইরে তখন কনে দেখা আলো। সূর্য ডোবার আগের মুহূর্তে এই অদ্ভুত সুন্দর আলোতে নাকি পৃথিবীর সব কিছু আরও সুন্দর লাগে। আমার কিন্তু একটুও সুন্দর লাগছিল না। তখন মনের ভিতর একটা কান্না ফুপিয়ে ফুপিয়ে উঠছিল। পাত্রপক্ষের সামনে আমার মা আমাকে পৌঁছে দিল। পাত্র নিজেও উপস্থিত। চোখের ওপর চোখ পড়তেই আমি তাকিয়ে ভাবলাম, এই শহুরে ছেলে আমার মতো গ্রাম্য সাধারণ মেয়েকে বিয়ে করতে রাজি হয়েছে, কিন্তু কেন? এমন অবস্থাপন্ন ঘর ওদের, অথচ আমার বাবা সেখানে অতি সাধারণ একজন খেটে খাওয়া মানুষ। কথাগুলি ভাবছি, মনে হচ্ছিল হেরে যাচ্ছি আমি। বাবার মুখের দিকে তাকালাম। বাবা সব সময়েই একটা শক্তি জুগিয়ে গেছে, কিন্তু আজ এমন সময়ে পাত্রের বাবা জিজ্ঞেস করল, কি নাম তোমার? রাজশ্রী। বাহ, আমার ছেলের বউ করে নিয়ে যেতে চাই। আমার ছেলেরও পছন্দ, আমাদের বাড়ির সকলেরই ভীষণ পছন্দ হয়েছে। পাশ থেকে সনাতন কাকা বলে উঠল, আমাদের গ্রামে রমেশদার মেয়ের মতো মেয়েই হয় না, খুব সুনাম, যেমন শান্ত তেমনি পড়াশোনাতেও ভালো। আমি চুপ করে শুনছি সে কথা। পাত্রের বাবা বলে উঠলেন, পড়াশোনায় যখন ভালো তখন আমাদের কোনো অসুবিধা নেই, বিয়ের পর পড়বে। রাজশ্রী, তুমি পড়তে চাও তো? মনের মধ্যে কোনো রকম সংকোচ না রেখেই বললাম, এই পড়াশোনাটাই আমার লক্ষ্য, নিজেকে প্রতিষ্ঠিত করার স্বপ্ন আমি দেখেছি, তাই সেটা করতে চাই। বেশ তো, বিয়ের পর করো, মেয়েদের পড়াশোনার দরকার আছে তো, আমাদের অসুবিধা নেই তুমি পড়াশোনা করলে। কথাটা শুনে সাহস নিয়েই বললাম, মনে করুন এই পড়াশোনাটা যদি আমি বিয়ের আগেই কমপ্লিট করি, মানে আমি চাইছি বিয়েটা পরে হোক, তার আগে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করব। সে তো তুমি বিয়ের পর আমাদের বাড়িতে থেকেই করবে। বিয়ের পর হয় না, বিয়ের আগে এমন কত প্রতিশ্রুতি পাত্রপক্ষ দিয়ে যায়, বিয়ের পর সেগুলো কেউ রাখতে চায় না, আর তখনই সমস্যা হয়, মাঝখান থেকে মেয়েদের জীবনটাই নষ্ট হয়। তাই আমি চাই পড়াশোনাটা আমার বাবার বাড়িতে থেকেই করব, কারণ ওই বাড়িটা বিয়ের পর আপনাদের বাড়িই থাকে, আমার বাড়ি হবে না। আর সেটা আপনার কথাতেই আপনি বুঝিয়ে দিলেন এখন। আমার মনে হয় একটু সময় আপনাদের দিতে হবে, তারপর বিয়ে হবে। সেটা কি করে সম্ভব? আমি তো ছেলের বিয়েটা এতদিন ফেলে রাখতে পারবো না তোমার এই সামান্য পড়াশোনার জন্য। কিছু মনে করবেন না, দু একটা কথা বলতে বাধ্য হলাম। আপনারা সকলেই আমাকে পছন্দ করে ফেলেছেন, আপনাদের বাড়ির বউ হিসেবে গ্রহণ করতেও চলেছেন। যাকে এতটা গুরুত্ব দিচ্ছেন তার একটা পছন্দ মানতে পারছেন না। আমি কিন্তু আপনাদের পছন্দকে সম্মান জানিয়ে আপনাদের বাড়ির বউ হতে দ্বিমত করিনি। আমার একটা পছন্দের কথা বলেছি মাত্র। এখনও কিন্তু বিয়ে হয়নি। বিয়ের আগেই আমার পছন্দ যদি সম্মান না পাই, বিয়ের পর আপনাদের পছন্দগুলোকেই অপছন্দ হলেও মেনে নিতে হবে। যেটার বিয়ের আগে হলো না, সেটা বিয়ের পর কেমন করে হবে? আমি চাই না কোনো কিছু বিয়ের পরে হোক। ক্ষমা করবেন, আমার সামান্য পড়াশোনার থেকে আপনার ছেলের বিয়েটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট।
আমাকে অপছন্দের তালিকাতেই রাখুন। পাত্রপক্ষ আমাকে অপছন্দের তালিকায় রেখে বিদায় নিয়েছিলেন। বাড়ির বাইরে বেরিয়ে দেখেছিলাম কনে দেখা আলোয় পৃথিবীর সব কিছু সুন্দর তখন। যাবার আগে সনাতন কাকুকে পাত্রের মা বলেছিল, গরিবের মেয়ের আবার এত বড় বড় কথা কিসের? আমাদের বাড়ির বউ হতে গেলে যোগ্যতা লাগে, সুন্দরী হতে লাগে না। সুন্দরী বলে এত অহংকার! তারপর থেকে কেটেছে কয়েকটা বছর। তবে আজ আমি অহংকার করি, সুন্দরী বলে নয়, নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছি তাই। সেদিন পাত্রপক্ষ আমাকে অপছন্দ করেছিল বলেই আজ আমি প্রতিষ্ঠিত। সত্যটা উপলব্ধি করলাম। তোমাকে কেউ অপছন্দ করলো মানেই কিন্তু খারাপ কিছু হবে তা নয়। আসলে যা হয় ভালোর জন্যই হয়। পাত্রপক্ষ চলে যাওয়ার পর থেকে আমার মা আমার সাথে দুদিন কথা বলেনি। মা বলেছিল, এমন বাড়ি, গাড়ি, বর, ঘর কেউ ছেড়ে দেয়? মা এখন বুঝতে পারে সত্যটা। বাবা অবশ্য খুশি হয়েছিল বিয়েটা সেই সময় হয়নি বলে। আজ আমার নিজের গাড়ি আছে, নিজে ড্রাইভ করতেও পারি। আজ যখন নিজের গাড়ি করে বাবা মাকে নিয়ে ঘুরতে বের হই, মনে যে কি আনন্দ হয় সেটা বলে বোঝাতে পারবো না। শুধু একটা অবস্থাপন্ন ঘরকে ছাড়তে পেরেছিলাম বলেই নিজেকে জীবন যুদ্ধে জেতাতে পেরেছি।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।